আমরা বাঙালি, আর বাঙালি মানেই ভ্রমণ পিপাসু। আমরা বিভিন্ন সময়ে পাহাড়, সমুদ্র, জঙ্গল প্রভৃতি স্থান ভ্রমণ করি। আবার কোন কোন সময়ে আমাদের মন পাহাড়, পর্বত, সমুদ্র ছেড়ে বিভিন্ন তীর্থস্থানের দিকে ছুটে যায়। আজকে আমাদের গন্তব্যস্থল 51টি শক্তিপীঠের একটি পীঠ তারাপীঠ। তারাপীঠকে তান্ত্রিক সাধনায় সব থেকে পবিত্র স্থান হিসেবে গণ্য করা হয়। এখানে দেবী কালীকে তারামা রূপে পূজিত করা হয়। আজকের ভিডিওতে আমরা দেখব এখানে কি করে আসব, কোন সময় আসব এবং এর কাছাকাছি কী কী দর্শনীয় স্থান রয়েছে, সেই সমস্ত ডিটেলস আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরব। এই তারা মায়ের মন্দিরে দেশ বিদেশ থেকে প্রচুর ভক্ত এখানে প্রতিদিনই পুজো দিতে আসে। তবে প্রত্যেক অমাবস্যায় বিশেষ পুজোর আয়োজন করা হয়। বিশেষ করে এখানে কৌশিকী অমাবস্যায় প্রচুর লোক সমাগম হয় এবং বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করা হয়। আপনারা সেই সময় আসলে এখানে তারা দেবীকে পুজো দেওয়ার পাশাপাশি আপনারা সেই সমস্ত অনুষ্ঠানগুলো আপনারা উপভোগ করতে পারবেন। মায়ের মন্দিরের প্রবেশের দুপাশে রাস্তার দুদিকে আপনারা দেখতে পাবেন অসংখ্য বিভিন্ন পুজোর সামগ্রীর দোকান। আপনারা সেই সব দোকান থেকে পছন্দ মতো পুজোর জিনিসপত্র কিনে আপনারা খুব সহজেই এই মায়ের পুজো দিতে পারবেন। যেহেতু এই মন্দিরে দেশ বিদেশ থেকে প্রচুর ভক্তগণ এখানে পুজো দিতে আসে, সেহেতু আপনারা চাইবেন খুব তাড়াতাড়ি সকাল সকাল আপনারা এই পুজো দিয়ে দেওয়ার। দর্শক বন্ধুদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এই তারাপীঠ মন্দিরে তারা মায়ের পুজো দেওয়ার পরে আপনারা তারাপীঠ মহাশ্মশান ভ্রমণ করতে পারেন। এখানে রয়েছে বিভিন্ন দেবদেবীর বিগ্রহ, আপনারা সেই সমস্ত বিগ্রহগুলি দর্শন করতে পারেন। এই তারা মায়ের মন্দিরের পাশাপাশি যে সমস্ত ধর্মীয় স্থানগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে সাধক বামাক্ষ্যাপার জন্মভিটা। এখানে আপনারা সাধক বামাক্ষ্যাপার আদি মাটির বাড়ি দর্শন করতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে পবিত্র বিন্ধ্যবাসিনী মন্দির। আর এখানে রয়েছে সতী মায়ের শেষ পীঠ কঙ্কালীতলা মন্দির। এখানে দেবীর নিরাকার উপাসনা করা হয়। রয়েছে পবিত্র কোপাই নদী। এখন আমরা জেনে নেব এই রামপুরহাট তারা মায়ের মন্দিরে আমরা কি করে আসব। যারা হাওড়া থেকে আসবেন তাদের জন্য খুব ভালো ট্রেন হচ্ছে গণদেবতা এক্সপ্রেস। এটা হাওড়া থেকে সকাল 6টা 5 মিনিটে ছাড়ে আর রামপুরহাট সকাল 9টা 55 মিনিটে পৌঁছে দেয়। আর যারা শিয়ালদা থেকে আসবেন তাদের জন্য খুব ভালো ট্রেন হচ্ছে শিয়ালদা রামপুরহাট এক্সপ্রেস। এটা শিয়ালদা থেকে সকাল 7টা 20 মিনিটে ছেড়ে তারাপীঠ পৌঁছায় 11টা 35 মিনিটে। এছাড়াও যে সমস্ত দর্শক বন্ধুরা উত্তরবঙ্গ থেকে আসবেন তাদের জন্য খুব ভালো সুইটেবল ট্রেন হচ্ছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস। এবারে আমরা যে সমস্ত দর্শকবৃন্দগণ এখানে ভ্রমণ করতে আসবেন তাদেরকে উদ্দেশ্যে কিছু সতর্কতা অবলম্বন করতে বলবো, যেটা আমরা নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের ভিডিওটি শেষ করছি।